বাবারি, এখানে ও সাজুগুজু করছে, কোথায় চলে? আমি তো ভাবলাম তোমার দেখি কি অবস্থা। এ মাছলি হয়ে কোথায় যাচ্ছ তুমি?
যেখানে তুমি নিয়ে যাবে।
আজকে আবার কোথায়? আজকে কোথাও যাওয়া যায় না।
ও ও ঠিক আছে,
না না, আজকে আর কোথাও যাওয়া যায় না। তাই তুমি লং টাইম ধরে তুমি <clears throat> Mahabharata না দেখে উঠে পালিয়ে চলে এসছো।
রেডি হচ্ছি তো যাবো না, তুমি তো বললে রেডি হতে।
না, আমি বলেছিলাম যে কালকে যাবো ওখানে, আজকে আর যাওয়ার দরকার নেই।
চলো রেডি হয়ে গেছে, এবার বেরোই, দিয়ে বেরিয়ে তারপরে বলছি কোথায় যাচ্ছি, যদিও বা আমি নিজেও জানি না যাচ্ছিটা কোথায়। আর আমি পরেছি এই একটা ড্রেস, যেটা আমি ইয়েতেও পরেছিলাম, থার্টি ফার্স্ট নাইট পার্টিতেও পরেছিলাম, আর আজকেও একটু পরলাম, কিন্তু একটু স্লিম স্লিম মনে হচ্ছে, খুব ভালো লাগছে। স্লিম স্লিম মনে হলো তো খুব ভালোই লাগবে। যাই হোক, এই ড্রেসটা পরেছি আজকে। আর বাবু সেম ইয়েস্টারডে সেম ড্রেস, तो तुम तो मेरे वीडियो में वही ड्रेस में आओगे। <laughs> ठीक है, कोई नहीं, चलो। দেখো দেখেছো আমাদের ভালো লেগেছে, তার মানে বুঝতে পারছো শোনা? Yes. Hi everyone, welcome back to the channel and welcome back to my new another episode.
fake.
So ছুটির দিন আর ঘুরতে বেরোবো না তা কি কখনো হয়, তাই তো শোনা?
তাই বটে।
<laughs> তো বেরিয়ে পড়েছি সবাই মিলে, কোথাকার উদ্দেশ্যে বলবে তুমি?
জীবনে প্রথমে প্রথম জাপানে সুশি রাইস, মানে কি বলে সুশি সুশি
আচ্ছা, সুশি রাইস, সুশি রাইস খেতে যাচ্ছি, সুশি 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 ফুড খেতে যাচ্ছি। সো যাচ্ছে হচ্ছে সিক্লিপ, তাই তো?
না, সিক্লিপ না।
তাহলে কেপটাউন, হ্যাঁ কেপটাউন ফুড যাচ্ছি।
হুম, কেপটাউন ফুড।
তো চলো দেখি, আমিও প্রথমবার দেখবো, আর যারা দেখেছো তারা তো দেখেছো এখানে থেকে, আচ্ছা দেখো না আমাদের সাথে, আমার সাথে দেখবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি, let get start the vlog. এটা রঙিন ব্লগ, এটা রঙিন ভিডিও। ফেরি ফেরি সাইড চলে এসেছি শোনা, কোথায় ফেরি?
এই তো ফেরি ঢুকছি তো, ওই তো।
এই সাইডটা না? আর এই যে একটু একটু করে ট্রাফিক আছে আজকে, ছুটির দিন বলে কথা। কাল গুড ফ্রাইডে গেল, আজকে স্যাটারডে, এমনিতেই হাফ ছুটি, কাল সানডে ছুটি, পরশু দিন আবার ইস্টার। এটা আমার ফেভারিট জায়গা যেটা দিয়ে যাচ্ছ, বুঝেছো না?
হুম,
এরকম এরকম হ্যাঁ, দুটো দুদিকে গাছ হবে, আর এরকম মাঝখান দিয়ে যেতে আমার খুব ভালো লাগে। আর একটু অন্ধকার অন্ধকার ব্যাপার থাকবে, যেটা এখনো আছে বর্তমানে। এই দৃশ্যটা দেখলে তো মন জুড়িয়ে যায় একদম। আর তারপরে এই দৃশ্যটা দেখলে তো আরোই মন জুড়িয়ে যায়, বুঝেছো? এই সাইড দিয়ে জলটা কি ভালো লাগছে, তাই না
এখান থেকে জল ছাড়াক মারে, কত সুন্দর।
দেখতে? রাতে এটা পুরো ব্লু হয়ে গেছে, দেখো শোনা।
হুম,
দিনে কিন্তু এতটা ব্লু লাগে না দেখতে, না একদম পুরো।
দিনে বন্ধ থাকে না ওটা, লাইটটা জ্বলে।
আচ্ছা লাইটটা জ্বলে না, তাই তো? আচ্ছা লাইট জ্বলে এটাতে।
হুম, থোড়ি অরিজিনাল।
আচ্ছা এই বাড়িগুলো দেখে কি মনে হচ্ছে না তো শোনা, রাজপ্রাসাদ ওরকম স্টাইল টাইপেরই লাগছে।
হুম,
দেখো তুমি।
जेब नहीं है।
কেপ টাউন চলে এসেছি, কিন্তু মিউজিক আছে, কত সুন্দর না? এ তো প্রথম নিয়ে এলে তুমি আমাকে এখানে।
হুম,
কোথায় বসবে, কোথায়?
ওইদিকে নেচারটা কিন্তু খুব সুন্দর শোনা, খুবই সুন্দর, মানে খুবই সুন্দর।
খুবই সুন্দর। সাবধান নিচে।
মোবাইলটা যদি পড়ে যায় যদি। এই যে জাস্ট আমি সাইডেই বসেছি, এই যে সমুদ্র, ও খুব ভালো লাগছে।
তোমার সাউন্ড আসছে। আচ্ছা, এটা যেহেতু ওরা বাজাচ্ছে না, बेटू लोग बजा रहे हैं ना, तो तो कॉपीराइट नहीं आएगा।
হ্যাঁ হুম, বাজাচ্ছে ওরা, হ্যাঁ ওরা বাজাচ্ছে।
डेमो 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 लेने में क्या जाता है?
সুশি নিয়ে কনফিউজ, কোন সুশিটা খাওয়া হবে, ভেজ या নন ভেজ। আমার মজিটো, আজের সামানের কোল্ড ড্রিঙ্ক, সোনার কি বিয়ার।
না না, বিয়ার কথা বলো না।
না তোমার মাথার উপর চাঁদ, চাঁদ দেখো কত চাঁদ দেখতে পেয়েছো?
जब मेरा हुआ वहाँ पर हम लोग जू में गए थे, है ना।
ওয়াও, এটা কি সুন্দর লাগছে দেখতে।
उसके जब हम लोग वहां से आ
का उनका टाइट है बेटू आ गया जन।
চলে এসছে আমাদের sushi. Sushi first time try করবো। সুশি এতদিন ধরে সুশি সুশি করে গেছি, এবার ট্রাই করবোই করবো।
হ্যাঁ, সুশির নামে কাঁচা মাছ খাচ্ছ, কেমন লাগছে?
ओ my, बहुत दिखा है ये मामा।
এই চুপ,
बेटू वो कॉपर वाला वो कवर किस चीज से बना हुआ है?
पहले मुझे मामा ये दिखा दीजिए।
খাবো না
हाँ, কি খাবে না কেন?
হুম, ভালো লাগে না।
बेटू कच्चा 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 मछली खा रहे हो? क्या बोलते हैं, कच्चा मछली खा रहे हो आप? तो खा लिया, निगल लिया आपने, खाया नहीं है।
आया।
खाया? मैं मेरा चा मुंह में दिया ना, मुंह में देके मैं मेरा फोर्टी थ्री इयर्स का सारे खाना टेस्ट में <laughs> या, याद करने की कोशिश कर रहा हूँ कि ये टेस्ट मैंने लास्ट टाइम कब खाया था।
अच्छा है।
এটা অক্টোপাস, এটা কালামারি। এই দুজনকে দেখতে পেয়েছি এখানে বসে আছে। ওইখান থেকে বেরিয়ে আমরা এসেছি ভিলেজ সুপার মার্কেটে। এবার দেখি এখানে কিছু পাওয়া যায় কিনা।
कौन सा ये
এসেই প্রথমে পেয়ে গেছি সর্ষের তেল, তো নিয়ে নিয়েছি দু লিটারের সর্ষের তেল।
प्रोडक्ट ऑफ इंडिया है, वो सब उर्दू में लिखा है।
এখানে বাটার তো আছে, কিন্তু আমি যেটা ইউজ করি সেটা খুঁজছি। এমন একটা জায়গায় চলে এসেছি, থালা বাটি ঘটি সবকিছু। বাবু এই জিনিসটা দেখ, কালকে সেম ছিল ওখানে, এটাও খুব সুন্দর। এ বাবু এগুলো আচ্ছা মেজারমেন্ট স্পুন। বাবু কে করে হ্যাঁ, এই ঘুরে ঘাড়ে এসে পড়াশোনা করতে কার ভাল লাগে? তাও আবার স্কুল নেই, এক্সাম নেই, কিছু নেই, বাবা পড়তে বসিয়ে দিতে। তুমিও না শোনা, তোমাকে আর দেখাতে পারলাম না, ঠিক আছে? কেন দেখাতে পারলাম না বলো?
জামা কাপড় পরে নাই তাই।
বাজছে এগারোটা, আধের সময় পড়াশোনা করছে। Good boy.
আমাদের কুকুরা খেলা করছে। কুকু খেলো খেলো, রাতের বেলা খেলো। শোনা ওদের ঘুম পেয়েছে, আর খেলা যাবে না বুঝেছো, নাহলে উড়ে পালাবে। দেখো দুজন মিলে, দেখো হারকাত দেখো। শোনা তোমার জামাটাকে খেতে যাচ্ছিল বুঝলে,
না তা করিস না।
ওই জামা ঢোকরাতে গেছিল তোমার।
ये
কুকু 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 কে নিচ্ছে দীর্ঘ নিঃশ্বাস?
विश्वास मत लो, मैं देख रहा हूँ, छोड़ो ना। अमन।
আমান কেন? সুশি মুশি খেয়ে শপিং ফপিং করে একটু একটু দিয়ে বাড়ি চলে এসেছি। আচ্ছা বাড়ি আসার আগে আমরা সুশি খেয়ে তো আর পেট ভরেনি, দিয়ে আবার গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, ওখানে গিয়ে কিছু আচ্ছা রাইস খেয়েছিলাম, চিকেন রাইস, আর আদর সামান খেয়েছিল চিকেন বিরিয়ানি। আমি আবার এক কাপ চা খেলাম, দিয়ে বাড়িতে এসেছি। সোনার এখন পড়তে বসেছে, মানে আদর সামান। আর আমরা এখন শয়নে যাব, এগারোটা বাজছে। কালকে হচ্ছে আমাদের এখানে হোলি খেলা হবে তো এসবিসিসিতে, তো I hope কি তোমাদের সাথে ওটা শেয়ার করতে পারবো। তো এবার যদি সুশি কেমন লেগেছে এটা যদি কেউ রিভিউ চাও তাহলে খেয়ে দেখো, বুঝতে পারবে কেমন। সবার টেস্ট তো আর একরকম হয় না, তো জানি না কার কেমন লাগবে। পার্সোনাল আমি বলছি আমার একদম ভালো লাগেনি। ওই খাবার খাওয়ার পর বমিট করা যে একটা টেস্ট হয়, তাই তো শোনা পুরো ওই টেস্টটা সুশিটাতে পাবে, ঠিক আছে, এইটুকু বলতে পারি। তো যাই হোক, সবার কাছে আমি অনেকের কাছে ভালো রিভিউ শুনেছি, অনেকের কাছে খারাপ রিভিউ শুনেছি। আমার রিভিউটা আর আমানের ভালো লেগেছে, সোনার মোটামুটি ভালো লেগেছে, আদর্শেরও খুব একটা খারাপ লাগেনি। তো আমার এই রিভিউ, যেহেতু আমি পাগল ছিলাম সুশি খাবো সুশি খাবো, তো আমার ব্যাস এই আর কি। তো চলো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করি। আবার দেখা হবে একটা রে নেক্সট রঙিন ব্লগের সাথে। সত্যি কালকে রং খেলতে যাবো তো রঙিন ব্লগের সাথে। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, good night, take care and bye.